আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি সিলেবাস সরবরাহ করা হয়েছে। এই সিলেবাসের আলোকেই তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। শিক্ষার্থীরা, এখান থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র হবে এবং এগুলোই তোমাকে পড়তে বলা হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটি। তোমাদের ছোট্ট করে আমি বলে দিচ্ছি, তোমাদের যেমন বাংলা, সমাজ, বিজ্ঞান এই বিষয়গুলো কিভাবে প্রশ্ন হবে। যেমন 5টা সৃজনশীল প্রশ্ন থাকবে 50 নম্বরের জন্য, এরপরে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন 20 মার্কের জন্য, কত হলো 70, আর 30টা হবে তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন, টোটাল 100 মার্কের পরীক্ষা। তো এইভাবে তোমাদের প্রশ্নের প্যাটার্নটি। আচ্ছা, তোমরা যারা প্রশ্নের প্যাটার্নটি দেখোনি সেটার লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। আচ্ছা, এখন সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো, তোমাদের বিদ্যালয় থেকে যদি কোনো সিলেবাস সরবরাহ করা হয়ে থাকে তবে তোমাকে অবশ্যই তুমি সেই সিলেবাস অনুসরণ করতে হবে। তবে তুমি অবশ্যই কি করবা, সেই সিলেবাস অনুসরণ করবা, সেই সিলেবাস অনুযায়ী তোমাদের প্রশ্নপত্র হবে। আর যদি বিদ্যালয় থেকে সরবরাহ না করা হয়ে থাকে তাহলে তুমি এটি অনুসরণ করতে পারো। তবে এখানে যশোর বোর্ডের জন্য তবে বিদ্যালয় থেকে সরবরাহ করা হোক কিংবা না হোক, তারা বাধ্যতামূলক এটা অনুসরণ করতেই হবে, কারণ এটা যশোর শিক্ষা বোর্ড থেকে যেহেতু দেওয়া হয়েছে, সো তাদের জন্য এটা বাধ্যতামূলক। আর বাকিদের ক্ষেত্রে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রদত্ত সিলেবাস তোমরা অনুসরণ করবা। আচ্ছা, এখন এই সিলেবাসের মধ্যে অর্ধবার্ষিক পরীক্ষায় কি কি আছে? যেমন তোমাদের বাংলা বিষয়ের, অর্থাৎ বাংলা প্রথম পত্রে 100 মার্কের পরীক্ষায় গল্প অংশ থেকে তোমাকে পড়তে হবে, অর্থাৎ গদ্য অংশ থেকে অতিথির স্মৃতি, ভাব ও কাজ, পড়ে পাওয়া, তলেচিত্রভূত এই অধ্যায়গুলো। কবিতা অংশ থেকে এই অধ্যায়গুলো পড়বা, আনন্দ পাঠ থেকে এই অধ্যায়গুলো পড়বা। ওকে, এর পাশাপাশি বার্ষিক পরীক্ষায় কী কী পড়তে হবে? বার্ষিক পরীক্ষা গদ্য অংশ থেকে এই অধ্যায়গুলো পড়বা, আর কবিতা অংশ থেকে এই অধ্যায়গুলো, আনন্দ পাঠ এখান থেকে এই অধ্যায়গুলো পড়বা। আচ্ছা, তোমরা তোমাদের বই খুলে এই পাঠগুলো দাগিয়ে নিবা এবং সেভাবে তুমি তোমার প্রস্তুতিটা নিবে। আচ্ছা, প্রশ্নের প্যাটার্নটি যদি তোমরা এখনও বুঝতে না পারো কিভাবে প্রশ্ন হবে, একটা নমুনা প্রশ্ন যদি দেখতে চাও বা কী প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে সেই বিষয়টা যদি দেখতে চাও, সেটার লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে তোমাদের প্রশ্নের প্যাটার্নটি দেখে নিতে পারো। আচ্ছা, সেক্ষেত্রে দ্বিতীয় পত্রেও সেম একইভাবে এখানে সবগুলো বিষয় দেওয়া আছে, পত্র, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ রচনা, এই যে কি কি পড়তে হবে কোনটা দেওয়া আছে নির্দিষ্ট করে দেওয়া আছে। তবে মনে রাখবা এগুলো হচ্ছে তোমাদের মূল বই, অর্থাৎ সরকার থেকে বা বোর্ড থেকে যে বইগুলো দেওয়া হয়েছে সেই বই থেকে তোমাদের এই সংখ্যাগুলো তোমরা দাগাবা, ঠিক আছে? আবার বার্ষিক পরীক্ষার জন্য এই পাশে দেওয়া আছে, এই যে বার্ষিক পরীক্ষার জন্য সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ রচনা। হ্যাঁ, এরপরে দেখো গণিতের জন্য আমরা যদি বাকি অধ্যায়গুলো দেখি, এখান থেকে গণিতের জন্য এই অধ্যায়গুলো অর্ধবার্ষিক আর এই অধ্যায়গুলো হচ্ছে বার্ষিক। বিজ্ঞানের জন্য এই অধ্যায়গুলো হচ্ছে অর্ধবার্ষিক, এই অধ্যায়গুলো হচ্ছে বার্ষিক। ইংলিশ ফার্স্ট পেপার ইউনিট 1 থেকে 6 এবং অর্ধবার্ষিকের জন্য এটা, আর বার্ষিকের জন্য 7 থেকে 11। ইংলিশ সেকেন্ড পেপার এই অধ্যায়গুলো। এরপরে বাংলাদেশের বিশ্ব পরিচয়, এখানে অধ্যায়গুলো দেওয়া আছে এবং বার্ষিক পরীক্ষার জন্য দেওয়া আছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্ধবার্ষিক এবং বার্ষিক। ইসলাম শিক্ষা অর্ধবার্ষিক এবং বার্ষিক। হিন্দু ধর্ম শিক্ষা অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা। সেক্ষেত্রে এরপরও যদি তোমাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। আর তোমরা যদি এই সিলেবাসের পিডিএফটি ডাউনলোড করতে চাও তাহলে তোমাদের আনন্দ এডুকেশন অথবা Anando Study এই ফেসবুক পেজে তোমরা এই পিডিএফটির লিঙ্ক পাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।